আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার প্রিয় বোনেরা, মামুনিরা, আমার নতুন একটি ব্লগ ভিডিওতে সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। কাপড় ছাপানো আমার প্রায় শেষ, আর একটা মাত্র ড্রেস আছে, সেটা ছাপালেই আজকের মতো শেষ। এই কাপড়গুলো এখন সুতা ম্যাচিং করে কর্মী বোনের বাড়িতে সেলাই করতে দেব। ডিপ মিষ্টি কালারের সাথে ডিপ ক্রিম কালার কাপড় কেটে আমি এখানে ড্রেসের ফ্রেম করে নিয়েছি। মিষ্টি কালারের ওপরে চক পাউডার দিয়ে প্রিন্ট করেছি, আর ক্রিম কালারের উপরে নীল দিয়ে প্রিন্ট করেছি। জামার সামনে কীরকম কাজ দিয়েছি সেটা তো দেখতেই পেয়েছেন, আর হাতাতে একটা পাড়, তার সাথে ছিটানো ফুল। আপনারা যদি সালোয়ার চান, সালোয়ারে এইরকম কাজ থাকবে, ঠিক হাতায় যেরকম কাজ আছে, মোহরিতে একটুখানি পাড়, তার সাথে ছিটানো ফুল। অর্ডার দিলে সালোয়ার সহ নেবেন কিনা ডিটেলস লিখে জানাবেন, আর ইন্টারনেট ঠিক হলেই আমি আপনাদেরকে লিঙ্ক দিয়ে দিব যে কিভাবে আপনারা আমার সাথে যোগাযোগ করে ড্রেসের অর্ডার দিবেন। ওনার মাঝখানে ডিপ ক্রিম কালার আর দুই দিকে মিষ্টি কালার পাড় দিয়েছি। ওনার মাঝে আমি কাপড় কেটে আবার চাপ সেলাই দিয়ে জোড়া দিয়েছি। এই জোড়ার জন্যে কিন্তু ওড়নাটা দেখতে ভীষণ ভালো লাগছে। আমি আপনাদের দুই রকম ওড়নাই দেখাবো, একটাতে জোড়া দিয়েছি আর একটাতে জোড়া দিইনি। কোনটা বেশি গর্জিয়াস লাগছে আপনারাই কমেন্ট করে বলবেন আমার প্রিয় বোনেরা, মামনিরা। এই ওড়নার উপর যখন চার পাঁচ কালারের সুতোর কাজ পড়বে তখন দেখতে কি দারুণ লাগবে বলুন। আর এটা হচ্ছে আরেকটা ড্রেস। দুইটা থান থেকে আমি দুইটা ড্রেস বের করেছি, তো অল্টারনেট করে দুই রকম ভাবেই পরবে। এই ড্রেসের সামনে পাটে মিষ্টি কালারের পরিমাণটা কম থাকবে, আর ব্যাক পার্ট এবং হাতাতে মিষ্টি কালারের পরিমাণটা বেশি থাকবে। এই ড্রেসের ওড়নাতেও মাঝখানে মিষ্টি কালারটা আসবে আর দুই দিকে ক্রিম কালার পার্টটা আসবে। আর এই যে হাতা, হাতাতে পাড় আর তার সাথে ছিটানো ফুল। ড্রেসগুলো আমার সুতা ম্যাচিং করে কর্মী বাড়ি চলে গেছে, তা না হলে আপনাদেরকে একটুখানি স্যাম্পল তুলে দেখাতাম। আর এই ড্রেসে কিন্তু পুঁথির কাজ থাকবে, প্রত্যেকটা গমের মাথায় এখানে সাদা পুঁথির কাজ হবে। অলরেডি সেই ভিডিও আমি কিন্তু আমার চ্যানেলে গতদিনে দিয়েছি, আপনারা অনেকেই দেখে থাকবেন। এই যে দেখুন, এই ওড়নার মাঝে কিন্তু কোনো জোড়া পড়েনি, এক কালার কাপড়টাই আছে। তো এটা দেখতে একরকম সুন্দর, আর যেটাতে জোড়া পড়েছে সেটা দেখতে কিন্তু আরেক রকম সুন্দর। কতগুলো কাজ ছাপিয়ে ফেলেছি বলুন। এই কাপড়গুলো অর্ধেক ছাপাতেই সাহেব চলে গেছেন অফিসে, ওনাকে দুইটা রুটি বানিয়ে দিয়েছি আর মেয়েটাকে একটু জাউ ভাত করে দিলাম। আমার মেয়েটার শরীর খুব একটা ভালো নয়। দুইটা রুটি বানিয়ে সাহেবকে ডিম ভাজি করে নাস্তা দিয়েছি, উনি খেয়ে চলে গেছেন। আর মেয়ের জন্য জাউ ভাত বসিয়ে দিয়ে আবারও কাপড় ছাপাতে বসেছিলাম। এখন ওই যে ছাপানো শেষ। আর ছেলেরা ঘুমাচ্ছে, ওদের তো পড়াশোনা নাই এখন, ওরা ঘুমাচ্ছে। এখন আমি এই যে কাপড়গুলো গুছাবো, এরপরে সব কিছু গুছিয়ে নিয়ে ঘর বাড়ি ঝাড় দিয়ে মুছে একটু আরাম করব, তারপরে নাস্তা বানাবো। একটু দেরি করেই নাস্তা করা হয় সকালে।
অনেক কাপড় ছাপিয়েছি, কাপড় ছাপালে একদম মাজা পিঠ ধরে যায়। আর দুই দিন ছাপাবো না, দুই দিন একটু রেস্টে থাকবো। আর এই কয়েকদিন খুবই কাজ করেছি, চার পাঁচ দিন একটুকু শরীরের রেস্ট নাই। তো দুই তিন দিন পরে আবার কাপড়ে হাত দিব। অনেকগুলো কাজ আমি গুছিয়ে নিয়েছি। আমার ব্যবসায়িক কাজকর্মের ভিডিও যদি আপনার কাছে ভালো লাগে তো ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। আর এইরকম ভিডিও যদি নিয়মিত দেখতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। পাশে থাকার বেল বাটনটি অন করলে ভিডিও ছাড়া মাত্রই নোটিফিকেশান পৌঁছে যাবে আপনার কাছে, আপনি সবার আগে দেখে নিতে পারবেন। অলরেডি এই কাজ যারা করে রেখেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে দুই থেকে তিন দিন পরে। ভালো থাকেন সবাই।